ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ির খুব বেশি কোয়ালিটিফুল ফুল হবে এবং দামও হবে আপনার সাধ্যের মধ্যে। মার্কেটে কম্পেয়ার করে দেখবেন আমাদের গাড়ির প্রাইস যথেষ্ট রিজনেবল। এবং আমার আমাদের পেজটিকে যারা এখনও ফলো দেননি প্লিজ একটি করে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের যে চমৎকার চমৎকার কিছু গাড়ি রয়েছে রেগুলার আপডেট দিয়ে থাকি, তাহলে এই আপডেটগুলো খুব সহজে আপনি দেখতে পারবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে একটি হুন্ডা ভেজেল গাড়ি। এটা হচ্ছে নন হাইব্রিড তেলে চালিত একটি গাড়ি। আপনারা জানেন হুন্ডা ভেজেলের মধ্যে নন হাইব্রিড গাড়িগুলো সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং এটি হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি হুন্ডা ভেজেল নন হাইব্রিড। এই গাড়িটির সঙ্গে ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে, নিচে ফগ লাইট রয়েছে, সাইডে বডিতে রয়েছে ফুট স্টেপের অপশন এবং এই গাড়িটির সঙ্গে ছয়টি এয়ার ব্যাগ রয়েছে। আপনারা জানেন আর এস ভার্সনে এখানে থাকে লেদার, আমরা এটির সঙ্গে লেদার পেয়ে যাচ্ছি। এখানে থাকে সুইপ লেদার, সে অপশনটিও পেয়ে যাচ্ছি। এই ড্যাশবোর্ডের সঙ্গে সুইপ লেদার আমরা পেয়ে যাচ্ছি, এখানেও সুইপ লেদার পেয়ে যাচ্ছি, যেটা আপনি শুধুমাত্র আর এস ভার্সনে পেয়ে যাবেন। এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন এবং ছয়টি এয়ারব্যাগ সহ পেয়ে যাব। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো সালে। এই গাড়িটির সঙ্গে উপরে রুফবার রয়েছে, স্পয়লার সিস্টেম রয়েছে। এই চমৎকার পাল কালারের গাড়িটি অরিজিনাল গেট আপের গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। দাম চাচ্ছি মাত্র বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এই প্রাইস থেকে অনেকটা কমে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এখানে একটি খুবই ভালো কোয়ালিটির মিৎসুবিশি ল্যান্সার ইএক্স দেখাবো আপনাদের। এই গাড়িটি মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দশ সালেই, অরিজিনাল তেলে চালিত এবং পনেরোশো সিসির গাড়ি। এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে। আমি যদি একটু গাড়িটির সানরুফটি দেখাই আপনাদের, দেখছিলেন সানরুফ। এবং আরও একটি চমৎকার অপশন, গাড়িটির সঙ্গে রকফুড সাউন্ড সিস্টেম রয়েছে, যেটি সাউন্ড সিস্টেমের মধ্যে সবচেয়ে দামি সাউন্ড সিস্টেম, অনেক মিষ্টি সাউন্ডের একটি সাউন্ড সিস্টেম, সেটি হচ্ছে রকফুড। সেই রকফুডও রয়েছে গাড়িটিতে। Built in leather interior, built in nickel fit এবং সাইডে বডি কিটের অপশন রয়েছে। প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং অরিজিনাল তেলে চালিত পনেরোশো সিসির মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, দশের মডেল, সানরুফ সহ দাম চাচ্ছি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এই প্রাইসটি আলোচনা করে অনেকটা কমাতে পারবো, ষোলো লক্ষ নব্বই। এরপরে যে গাড়িটি দেখাবো মাজদা এক্সেলা গাড়ি। মাজদা এক্সেলাটির মডেল ইয়ার দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো সালে, সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি, উপরে স্পয়লার সিস্টেম এবং এই গাড়িটির প্রথম থেকেই তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। গাড়িটির ভিতরের ভিউটা যদি দেখাই আপনাদের, অসাধারণ ফিটিংস, ভিতরে যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়ার, অরিজিনাল জাপানি সিট, প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং এই গাড়ির চারটি চাকাতেই ডিস্ক ব্রেকের আধুনিক ব্যবহার রয়েছে। এই গাড়িটির সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ডাব এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট, যথেষ্ট স্মার্ট প্রজেকশন এবং এই গাড়িটিতে নিচে ফগ লাইট লাগানো নেই, আপনি চাইলে ফগ লাইট ইনস্টল করতে পারবেন। একদম ও সরি, নিচে ফগ লাইট রয়েছে গাড়িটিতে। দুই হাজার নয়ের মডেলের মাজদা এক্সেলা, অরিজিনাল তেলে চালিত পনেরোশো সিসির এই গাড়িটির দাম চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটা আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে পনেরোশো সিসির নিশান সানি, আপনারা অনেকেই পনেরোশো সিসির নিশান সানি খুঁজেন, কিন্তু ভিতরে কালো ইন্টেরিয়ার হয়ে যায়। কিন্তু আমরা যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটির বাইরে কালো কিন্তু ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। অরিজিনাল গেটআপের এই গাড়িটির প্রত্যেকটা টায়ার নতুন রয়েছে, দেখতে পাচ্ছেন নতুন টায়ার, এবং গাড়িটির ভিতরে ভিউটা হচ্ছে বিস্কিট কালার, অসাধারণ, এত ফ্রেশ, মানে আপনি ফিজিক্যালি দেখলে আপনার মন ভরে যাবে। এবং লেদার সিট কভার রয়েছে। ড্যাশবোর্ডের ভিউটা দেখাই, একদমই চকচকে, এবং পিছনের দরজাটি খুলে ভিতরটা দেখাই আপনাদের, অনেক সুন্দর, মানে এক কথাই ফ্রেশ একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র সহ নিসান সানি। এই গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছি, দুই হাজার চারের মডেল নিশান সানি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে, উনত্রিশ সিরিয়ালের গাড়ি এবং তেলে চালিত পনেরোশো সিসি নিশান সানি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম সাত লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে একটি পুশ স্টার্টের একটি নিসান ঝুঁকি রয়েছে। নিসান ঝুঁকিটি মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, পুশ স্টার্টের তেলে চালিত এই গাড়িটি আমরা তেরো লক্ষ টাকার নিচে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। সেক্ষেত্রে কষ্ট করে চলে আসতে হবে আমাদের সুপার কার বিডিতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।